আসসালামু আলাইকুম বুধবার বিনিয়োগ সম্মেলনে বক্তৃতার একটা পর্যায়ে আমাদের প্রধান উপদেষ্টা দুই দুইবার কেড়ে ফেললেন নিশ্চয়ই আপনারা দেখেছেন প্রিয় দর্শক একবার একাত্তরকে স্মরণ করতে গিয়ে আর একবার চুয়াত্তরের দুর্ভিক্ষকে স্মরণ করতে গিয়ে তার এই চোখের পানির প্রতি তার এই আবেগের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে চাই ভালোবাসা বিশ্বাস স্থাপন করতে চাই কিন্তু প্রশ্ন ওঠে বই কি তার গত আট মাস সরকারের সময়ে সরকারের বিভিন্ন পর্যায় থেকে যখন আমরা দেখছি একাত্তরকে মুছে ফেলার একাত্তরকে ধুলার সাথে মিশিয়ে দেওয়ার একটা প্রাণান্তকর চেষ্টা চব্বিশের চেতনাকে একাত্তরের জায়গায় রিপ্লেস করার একটা ভয়ঙ্কর দুঃসাহসিক অপচেষ্টা তখন কিভাবে একাত্তর নিয়ে তার এই আবেগকে আমরা শ্রদ্ধা জানাবো কিভাবে তার এই আবেগের প্রতি আমরা আস্থা রাখব সে যাক আমি মূল যে জায়গাটিতে ফোকাস করতে চাই তা হচ্ছে তিনি চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছেন তিনি সরলীকরণ করার চেষ্টা করেছেন আমার মনে হয় তিনি তার বক্তব্যের একটা অংশে যা বলছেন সেটাই সামান্যতম আপনাদের সময় তুলে ধরলে আমার বিশ্লেষণ বা আমার বক্তব্যটি বোঝা আপনাদের জন্য বোধহয় সহজ হবে তিনি বলছেন যে চুয়াত্তরের দুর্ভিক্ষ একটা বড় দুর্ভিক্ষ ছিল যেখানে পনেরো লাখ মানুষ মারা গেছে এমন ছিল আমাদের স্বাধীন দেশ আমি এই সেন্টেন্সটি মনে রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি আচ্ছা তিনি বলছেন আমরা একটি ফসল ফলাতাম তখন আমাদের অন্য কোনো উপায় ছিল না আমাদের দেশের মানুষ কৃষক হিসেবে বেশি পরিচিত ছিলেন তার কারণ তাদের আর কোনো পেশা ছিল না তাদের মধ্যে তিন চতুর্থাংশ মানুষের নিজের কোনো জমি ছিল না জীবন নির্বাহের জন্য একটি ফসলই ফলতো তখনকার মানুষের জীবন ছিল অনেক কঠিন এই যে কথাগুলো বললেন তিনি কি মেসেজ দেওয়ার চেষ্টা করলেন চুহাত্তরের দুর্ভিক্ষ কী কারণে সংগঠিত হয়েছিল আমাদের দেশের বৃহত্তর জনগোষ্ঠী অতি দরিদ্র ছিল এই কারণেই দুর্ভিক্ষটা হয়েছিল নাকি তিনি যে বললেন যে তখন এমন ছিল স্বাধীন বাংলাদেশ সেটি বলার মধ্য দিয়ে তখনকার বঙ্গবন্ধু প্রশাসনকে বঙ্গবন্ধু সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাইলেন তার অদক্ষতা অযোগ্যতা প্রশাসনিক দুর্বলতাকে চিহ্নিত করতে চাইলেন যেহেতু এখনকার সরকার তো স্বীকার করেন না জনক হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সেই জায়গা থেকে আমার প্রশ্ন তো যেখান থেকে যেভাবেই তিনি বলুন না কেন তিনি সরলীকরণ করার চেষ্টা করেছেন এটি স্পষ্ট যেখানে চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে গবেষণা তো একটা হয়নি খুবই চমৎকার এবং খুব ডেপথ গবেষণা যার এ বিষয়ে তিনি হচ্ছেন আমাদের এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন অমর্ত্য সেন তার গবেষণায় বলছেন চুয়াত্তর দুর্ভিক্ষ নিয়ে কথা বলতে গিয়ে যে খাদ্য ঘাটতির কারণেই যে কেবলমাত্র দুর্ভিক্ষ সংঘটিত হবে এমন নয় তিনি বলছেন যে প্রশাসনিক দুর্বলতা দুর্নীতি গ্রামাঞ্চলে দরিদ্র জনগোষ্ঠীর প্রতি অবহেলা অথবা যেই জনগোষ্ঠীর খাদ্য প্রাপ্তির নিশ্চয়তা প্রয়োজন তাদের মাঝে সঠিকভাবে খাদ্য সরবরাহ করতে না পারা এরকম আরও বিশেষ কিছু কারণ দুর্ভিক্ষের জন্য দায়ী আমার কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজেও একজন অর্থনীতিবিদ বিশ্বের অন্যতম সেরা অর্থনীতিবিদ আমি তেমনটাই মনে করি আর অমর্ত সেন সেনও একজন অর্থনীতিবিদ অমর্ত সেন যদি চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে এমন কঠিন গভীর বিশ্লেষণ করতে পারেন গবেষণা করতে পারেন তাহলে আমাদের প্রধান উপদেষ্টা কেন পারেন না কি কারণ ছিল চুয়াত্তরের দুর্ভিক্ষের মূল কারণগুলো কি ছিল সহজ কথায় বলতে গেলে এটা তো অনেক ব্যাপক একটি বিষয় ব্যাপক আলোচনার বিষয় ছোট করে মোটা দাগে কিছু কথা বলতে গেলে বলতে হয় যে একটা যুদ্ধবিধ্বস্ত দেশ যার যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু ভেঙে পড়েছিল সেটির পুনর্গঠন করতে গিয়ে বঙ্গবন্ধু তিন বছর সময় চেয়েছিলেন এবং তিনি বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা সম্প্রসারণমূলক অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করলেন সব কিছু ঢেলে সাজাতে সেটি করতে গিয়ে অর্থের সরবরাহ বেড়ে গেল অন্যদিকে খাদ্য পণ্যের অপ্রতুলতা তাতে মূল্যস্ফীতির সৃষ্টি হলো এর পাশাপাশি আর কি ছিল বিজয়ের দুই বছর যেতে না যেতেই আমাদের সামনে জাতির সামনে একাধিকবার অতিবৃষ্টি বন্যার সৃষ্টি হলো যাতে করে উৎপাদনশীল কর্মকাণ্ড একবারে মুখ থুবড়ে পড়ল এবং ব্যবসা বাণিজ্যের কর্মসংস্থানে ভয়ঙ্কর সংখ্যার সৃষ্টি হলো মানুষ বেকার হয়ে পড়ে থাকলেন কৃষক শ্রমিকরা কাজ না পেয়ে ঘরে বসে থাকতে লাগলেন এর মধ্য দিয়ে আর কি ঘটলো এবং এর মাঝে একটি কথা বলে নিতে চাই উনিশশো চুয়াত্তরে যে খাদ্যঘাটটি অন্যদিবারের চেয়ে বেশি ছিল তা নয় বরং তারা আগের দুই বছর এবং তার পরের বছর পঁচাত্তরের তুলনায় খাদ্য উৎপাদন যথেষ্ট বেশি হয়েছিল তারপরেও খাদ্য ঘাট দেখা গেল দিল কেন কারণ তখন মজুদ্দার বেড়ে গেল বাজারে বেড়ে গেল। বিশেষ কিছু পরিবার ভাবলো যে এই যে অবস্থা বন্যা ওতে বৃষ্টি এতে খাদ্য সংকট দেখা দিতে পারে তারা খাদ্য মজুত করতে লাগলো আবার যারা অসাধু ব্যবসায়ী মজুদ্দার তারা কালোবাজারের মাধ্যমে খাদ্য মজুত করতে লাগলো এতে করে হলো চালের সরবরাহ কমে গেল চালের দাম বেড়ে গেল সরকার খাদ্য আমদানির চেষ্টা করলো যদিও তার আগে থেকে উনিশশো তিয়াত্তর সালেই নভেম্বরের দিকে তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ তিনি যুক্তরাষ্ট্রের কাছে তিন লাখ তিন লাখ টন খাদ্যের জন্য খাদ্য সাহায্যের জন্য আবেদন করেছিলেন এবং যুক্তরাষ্ট্র তার পিএল চারশো এই আইনের আওতায় খাদ্য সরবরাহ করতেও চাইলো খাদ্য সাহায্য দিতে চাইল কিন্তু ওই সময় আবার কিউবাতে আমাদের কিছু পারজাত পণ্য যাচ্ছিল পারজাত পণ্য রপ্তানির মাধ্যমে পঞ্চাশ লাখ মার্কিন ডলার আয় হচ্ছিল আমাদের কিন্তু মার্কিন প্রশাসন যখন আমাদের খাদ্য দেওয়ার একটা উদ্যোগ নিয়েছিল তখন হঠাৎ করে মনে পড়ল যে ওই চারশো আশি পি এল ধারায় এমন একটি বিধান ছিল যে যারা বা যে দেশ কিউবার সঙ্গে বাণিজ্য করবে তাদেরকে খাদ্য সহায়তা দেওয়া হবে না এবং কিসিনজার প্রশাসন তৎকালীন নিক্সন প্রশাসন তারা তো বাংলাদেশের উপরে একটা প্রতিশোধ নেওয়ার সুযোগ তো রাখছিলই কিন্তু নানান কারণে বাংলাদেশের তৎকালীন যে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন তিনি তারও আবেদনের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রে খাদ্য সহায়তা দিতে চাইছিল কিন্তু ওই যে সুযোগ পেয়ে গেল একটা আইন সেটি ব্যবহার করে তারা স্থগিত করলো বাংলাদেশে খাদ্য সাহায্য পাঠাতে তারা জাহাজে মালামালো তুলেছিল কিন্তু বন্ধ করে দিল এই অবস্থায় বঙ্গবন্ধু প্রশাসন তখন কিবার সঙ্গে তারা যে বাণিজ্য চুক্তি সেটাই স্থগিত করলো তারা বলেছে ঠিক আছে আমরা পাঠাবো না কিন্তু এই দেনদাবা চলতে চলতে এমন সবাই খাদ্য সহায়তা এলো তারা আগেই দুভিকর সৃষ্টি হলো এই যে বিষয়গুলো ঘটলো এগুলো কি আমাদের প্রধান উপদেষ্টা জানা নেই একজন অর্থনীতিবিদ হিসেবে তিনি যদি এই মেসেজ দিয়ে থাকেন যে কেবলমাত্র প্রশাসন অদক্ষতা দুর্বলতা হ্যাঁ প্রশাসন অদক্ষতা দুর্বলতা অবশ্যই ছিল তখন ওই যে অমর্ত সেনজিব বলেছেন যে যাদের খাদ্য প্রাপ্তির নিশ্চয়তা বিধানের প্রয়োজন জরুরি তাদের কাছে আগে খাদ্য পৌঁছাতে হবে প্রশাসন সেটি পারেনি তৎকালীন প্রশাসন তাছাড়া যোগাযোগ ব্যবস্থাও যে খুব বেশি ভালোভাবে পুনর্গঠন করতে পেরেছিল ওই সময় তাও না যোগাযোগ ব্যবস্থার কারণেও তখন যে নিডিম মানুষগুলো তাদের কাছে খাদ্য সহায়তা পৌঁছায়নি আর অন্য অন্য কারণ তো বললামই কীভাবে মূল্যস্ফীত হলো কীভাবে মানুষ বেকার হয়ে পড়লো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেল অনেক কিছু এই সব মিলিয়েই তো চুয়াত্তর দুর্ভোগ সৃষ্টি হয়েছিল অতএব আমাদের প্রধান উপদেষ্টার যে চোখের পানি তার প্রতি শ্রদ্ধা জানিয়েই বলতে চাই আসলে তিনি কোন মেসেজ দিতে চাইছেন এই দেশের মানুষের কাছে অথবা বিদেশে আল্লাহ হাফিজ ভালো থাকুন